গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে যে চুলা মিছিলটি হয়েছে সেটি কারা করেছে? কেউ কি বলতে পারবেন যারা এই মুহূর্তে আমাকে দেখছেন? আমাকে অনেকেই দেখছেন। যদি কেউ বলতে পারেন চুলা মিছিলটা কারা করেছে, তাহলে বুঝতে পারবো সত্যিকার অর্থেই আপনারা দেশকে ভালোবাসেন, দেশের প্রতি আপনাদের দায়বদ্ধতা রয়েছে, দেশকে সত্যিকার অর্থেই আপনারা কল্যাণের দিকে নিতে চান, দেশকে সত্যিকার অর্থেই আপনারা ধর্ম মানবিক মূল্যবোধের জায়গা থেকে নির্মাণ করতে চান। বুঝতে পারবো তখনই যখন আপনারা আওয়াজ তুলতে পারবেন যে হ্যাঁ, চুলা মিছিল করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা। আবারও দুর্নীতির রসাতলে বাংলাদেশ ডুবে যাবে, আবারও আমরা কষ্টের জালে আবদ্ধ হয়ে যাব, আবারও নির্মম নির্যাতনের শিকার হতে হবে আমাদের পূর্ণিমাকে, আমাদের অন্যান্য যারা রয়েছে তাদেরকে, আমাদের মায়েদেরকে, আমাদের বোনদেরকে আবারও এই কষ্টের কারাগারে বন্দী হতে হবে। এটি কি আপনারা প্রত্যাশা করেন? কি প্রত্যাশা করেন? আপনারা যদি প্রত্যাশা করেন সত্যিকার অর্থেই নির্মমতার হাত থেকে মুক্ত করতে হবে বাংলাদেশকে, তাহলে অবশ্যই সবার আগে আল্লাহর উপরে ভরসা রেখে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত অতওয়াসাউ বিল হক অতওয়াসাউ বিস সবর। আমরা কতটা ধৈর্য ধারণ করতে পারি? আমাদের কতটা ধৈর্য ধারণ করা প্রয়োজন? ধৈর্য ধারণ করলে সত্যিকার অর্থে আমরা কতটা দিন, কতটা পথ অতিক্রম করতে পারবো, কতটা পথ অতিক্রম করার পরে এই দুর্নীতিগ্রস্তের হাত থেকে এই বাংলাদেশ মুক্তি পাবে, এই প্রতারণার রাজনীতি থেকে বাংলাদেশ মুক্তি পাবে। আপনারা দেখবেন ইদানিংকালে একজন সাবেক ভিপির বড় ধরনের পরিসর চলছে। তারা বাংলাদেশকে আরেকটা কষ্টের কারাগারে পরিণত করতে চান। তার প্রমাণ তাদের রাতের আধারে ক্ষমতাসীনদের সাথে ভাগবাটোয়ারার রেকর্ড। তারা কিন্তু রেকর্ড করছেন ক্ষমতাসীনদের সাথে বিভিন্নভাবে অষ্টেপৃষ্ঠে জড়িয়ে থেকে আমাদের সাধারণ মানুষের রক্ত চোষার চেষ্টা তারাও করছেন। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তবু সাধারণ মানুষ বুঝতে পারছে না যে আসলে তাদের কি করা প্রয়োজন।
আজকে যারা যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অনুরোধ জানাবো, ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতা যখন আমরা হারাতে বসেছি, তখন ছাত্র যুব জনতাকে কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। আপনারা যদি কথা না বলেন, আপনারা যদি আওয়াজ না তোলেন, এই অন্ধকার থেকে কিন্তু মুক্তির কোনো রাস্তা আমরা তৈরি করতে পারবো না। আমাদের প্রয়োজন সত্যিকার অর্থেই দেশ, সমাজ, মানবিক মূল্যবোধের জায়গা থেকে একটি সমৃদ্ধ দেশ। সেই সমৃদ্ধ দেশের প্রত্যাশায়, সেই সমৃদ্ধ দেশের লক্ষ্য থেকে আজকে নতুন প্রজন্মের প্রতিনিধিরা কথা বলছে। নতুন প্রজন্মের প্রতিনিধিরা সত্যিকার অর্থে আওয়াজ তোলার চেষ্টা করছে। আপনারা জানেন ঢাকায় চুলা মিছিল হয়েছে। অনেকে আমাকে দেখছেন, সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, বলেন ঢাকায় চুলা মিছিল হয়েছে গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে যে চুলা মিছিলটি হয়েছে সেটি কারা করেছে? কেউ কি বলতে পারবেন যারা এই মুহূর্তে আমাকে দেখছেন? আমাকে অনেকেই দেখছেন, যদি কেউ বলতে পারেন চুলা মিছিলটা কারা করেছে, তাহলে বুঝতে পারবো সত্যিকার অর্থেই আপনারা দেশকে ভালোবাসেন, দেশের প্রতি আপনাদের দায়বদ্ধতা রয়েছে, দেশকে সত্যিকার অর্থেই আপনারা কল্যাণের দিকে নিতে চান, দেশকে সত্যিকার অর্থেই আপনারা ধর্ম, মানবিক মূল্যবোধের জায়গা থেকে নির্মাণ করতে চান। বুঝতে পারবো তখনই যখন আপনারা আওয়াজ তুলতে পারবেন যে হ্যাঁ, চুলা মিছিল করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ ndb। গ্যাসের দাম বাড়ে, অথচ আমরা নীরবে ঘুমিয়ে থাকি, আমরা দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করি। আজকে তৌহিদ গাজী ভাইরা যেভাবে আমাদেরকে অনলাইনে দেখেন, সেভাবে যদি রাজপথে নামতে পারতেন, যদি আওয়াজ তুলতে পারতেন, যদি কথা বলতে পারতেন, আমরা মুক্তি পেতে পারতাম। আমাদের মুক্তি আজ খুবই প্রয়োজন। প্রতিনিয়ত অপরাধ দুর্নীতি এসে আমাদেরকে অষ্টে পৃষ্ঠে আটকে ফেলছে, আমাদের হাত স্তব্ধ করে দিচ্ছে, আমাদের মুখ স্তব্ধ করে দিচ্ছে, আমাদের পা স্তব্ধ করে দিচ্ছে। আমরা চোখে দেখেও না দেখার মতো করে চলতে বাধ্য হচ্ছি। স্বাধীনতা কি এই জন্যই? এই জন্য কি আমাদের স্বাধীনতা? এই জন্য কি আমাদের স্বাধিকার যে একজন মন্ত্রী তার রাজকীয় আয়েশ, তার রাজকীয় জীবনযাপন করবে, আর আমরা সাধারণ মানুষরা রাস্তায় ফুটপাতে ঘুমাবো, এক কেজি চাল কেনার জন্য হৃদয়ের হাহাকার ছড়িয়ে দেব, এর জন্যই কি স্বাধীনতা? কিসের জন্য আসলে স্বাধীনতা? কি কারণে স্বাধীনতা? স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব তারা কতটা রক্ষা করতে পেরেছে? আমাদের 52-র ভাষা আন্দোলনের ভাষা সৈনিকেরা যেই লক্ষ্য থেকে, যে স্বপ্ন থেকে জীবন দিয়েছেন, সেই স্বপ্নের সূতিকাগার ধরে আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধ, সেই বীর মুক্তিযোদ্ধারা যে যুদ্ধ করে রক্ত দিয়ে, জীবন দিয়ে, সম্ভ্রম দিয়ে আমাদের এই স্বাধীন মানচিত্র এনে দিয়েছেন, সেই স্বাধীন মানচিত্র কি আদৌ আমরা রক্ষা করতে পেরেছি? কতটা স্বাধীন আমরা, কতটা স্বাধীনতা সত্যিকার অর্থে আমাদের আছে, কতটা স্বাধীন বাংলাদেশ? প্রিয় বন্ধুরা আমার, যারা যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অনুরোধ জানাবো, কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। যদি আওয়াজ না তোলেন, যদি কথা না বলেন, এভাবেই হয়তো আরো বড় দুর্নীতি আমাদেরকে গ্রাস করে ফেলবে, আমরা দুর্নীতির রসাতলে চলে যাব। প্রিয় বন্ধুরা আমার, দেশকে ভালোবাসেন আপনারা, দেশকে সত্যিকার অর্থে লালন করেন আপনারা। যারা দেশকে লালন করেন তাদেরকে বলবো, আমাদের প্রবাসী ভাইরা প্রতিনিয়ত মাথার ঘাম পানি করে উপার্জন করেন, সেই উপার্জিত অর্থ দেশে আসে, রেমিটেন্স হয়, আর সেই রেমিটেন্স লুট করে কারা? আমাদের দেশের তথাকথিত যারা প্রশাসনিক প্রতিনিধি রয়েছেন তারা। এই যে লুট করছে, এই যে আমাদের রক্ত চুষছে, কথা বলতে হবে। কথা বলার জন্য নতুন ধারার সাথে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন, চুলা মিছিল করার পরে গ্যাসের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরে এসছে কিছুটা হলেও, কিছুদিনের জন্য হলেও। আপনারা জানেন, নতুন ধারার হাইড্রেন্ট মিছিল, নতুন ধারা হাইড্রেন্ট মিছিল করেছিল। আমার সারা দেশ যখন পুড়ে যায়, আমার সারা দেশের বিভিন্ন অঞ্চল যখন পুড়ে যায়, বঙ্গবাজার পুড়ে যায়, জুস কারখানা পুড়ে যায়, আমার গার্মেন্টস পুড়ে যায়, আমার কারখানা পুড়ে যায়, তখন একটা হাইড্রেন্ট না থাকার কারণে হেলিকপ্টারে করে পানি নিতে হয়। এক জার পানি নেয়ার জন্য হেলিকপ্টারে ব্যয় হয় প্রায় 1 লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের প্রতিটা পদক্ষেপ মহান আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করছেন তার ফেরেশতাদের মাধ্যমে। তিনি কিন্তু আপনাকে ছাড়বেন না, আমাকে যেমন ছাড়বেন না, আপনাকেও ছাড়বেন না।